হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Vlogger BD Helen channel থেকে আমি হেলেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার এই ছোট্ট বেলকনি থেকে। এত এত ভালো লাগা কাজ করছে বেলকনিটা, আমি দিনে যে কতবার দেখি, আর আজকে তো আরও ভালো লাগা কাজ করছে। গতকাল থেকে না বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি হলে তো আল্লাহ গাছগুলো যত ভালো থাকে সাথে কিন্তু আমিও ভালো হয়ে যাই। তো আজকে তো একটু শুক্রবার, আর্লি মর্নিং হয়নি, আর্লি মর্নিং হয়েছে মানে উঠে নামাজ পড়ে আবারও দুইজন শুয়ে পড়েছিলাম, হাঁটতে বের হইনি আজকে, আর ও হাঁটতে যায়নি, আমিও ইয়োগা করিনি, আমরা একটু বিছানাতে লুটোপুটি খাচ্ছিলাম, কারণ এত সুন্দর বৃষ্টি হচ্ছিল আর ঘুমটা না চোখ থেকে ছাড়তেছিলই না। পরে ঘুমাতে ঘুমাতে তো প্রায় 7:30টায় ঘুম থেকে উঠলাম। উঠে বিছানা গোছানো প্লাস ড্রয়িং রুম যেগুলো জিনিস একটু এলোমেলো ছিল সেগুলো গুছিয়ে চলে আসলাম ব্রেকফাস্ট রেডি করতে। তো বরাবরের মতো আজকে কিন্তু একটু কঠিন করেই ব্রেকফাস্ট রেডি করছি, কারণ সকালে উঠে রুটি বা পরোটা বানানো আমার কাছে অনেক বড় একটা হ্যাসেল। তো কার কার এরকম হ্যাসেল মনে হয়? আমি তো সবসময় সহজ সহজ রান্না করে নেই সকালে নাস্তাটা। তো আজকে না পরোটা বানানোর একটা উদ্দেশ্য আছে, সেটা হলো ফারজানা ভাবি গতকাল বুটের ডাল দিয়েছে এক বাটি রান্না করে, তো ভাবলাম যে ডালটা ফ্রিজে রেখে দিয়েছি, আজকে সকালে পরোটা করে খাওয়া যাবে, যেহেতু ছুটির দিন আছে। আর আজকে হচ্ছে আপনাদের ভাইয়া মানে আমার হাজব্যান্ড, ও ঢাকায় যাবে দুপুরে, তো যেহেতু ও 12:30টার দিকে বাসায় থেকে বের হবে, ওর ফ্লাইট হচ্ছে 2টার দিকে, তো এই জন্য ও কিন্তু আগেই যেহেতু বের হবে দুপুরে খেয়ে খাবেও না, তো ভাবলাম একটু হেলদি করেই মানে একটু ভারী নাস্তা দেই, সেই জন্যই পরোটা বানানো। তো পরোটা বানাতে আসতে আসতেই তো 8টা পার হয়ে গেছে। তো এখন বানাতে বানাতে খেতে খেতে আরও সময় লাগবে, তবু না কিছু মনে হয় না, কারণ সকালে খেয়েছি বাদাম, তারপরে খেজুর, চিয়া সিড দিয়ে পানি, তো সব কিছু খাওয়ার পরে না পেটটা কিন্তু একটু ভরা ভরাই থাকে। তো যাই হোক, এখনও ছেলে ওঠে নাই, ওর বাবাকে বলছিলাম ছেলেকে ডাকো, তো একটু তোমরা ফ্রেশ হও, এর মাঝে আমার হচ্ছে পরোটাটা হয়ে যাবে। আর আপনারা কিন্তু জানেন আমি যখন সকালে বা অন্যান্য সময় ছুটির দিনে আপনাদের ভাইয়া কিন্তু আমাকে অনেক কাজে হেল্প করে। তা আজকেও বলছিল যে তুমি রুটি পরোটা বানাও আমি ভেজে দেই। তা আমি বললাম ভাজতে তোমাকে হবে না, তুমি হচ্ছে গতকালকে ভুড়ি রান্না করেছিলাম, তো সেটা না একটু সেদ্ধ মনে হয় কম হয়েছে, বা দুইবার পানি দিয়ে সেদ্ধ করেছি, প্রেশার কুকারে দিয়েছিলাম না, হয়তো এই কারণেই কিনা। তো ওর বাবা বলছিল যে একটু শক্ত শক্ত খেতে ভালো লাগেনি, তো বললাম যে আজকে তাহলে ওটা তোমার দায়িত্ব, প্রেশার কুকারে দিয়ে ওটা সেদ্ধ করে ওটা তুমি ঠিকঠাক করো, আমি এদিকে পরোটা করে নিই। তো পরোটার ডোটা রেডি করে নিলাম, নিয়ে রেস্টে রেখে এখন দেখেন পরোটার ডোটা রেডি করতে আশপাশে কতটা নোংরা হয়ে গেছে। এখন এইগুলা জায়গা ক্লিন করে নেব। অলরেডি সকালে কিন্তু একবার মানে যখন কিচেনে আসলাম পুরোটা কাউন্টার টপ, চুলা সব কিছু কিন্তু ক্লিন করে নিয়েছি, আবারও ক্লিন করছি, কারণ এই জায়গাটায় তো পরোটা বানাবো, একটু ভালো করে মুছে না নিলে তো হবে না। তো এই জন্য তো অনেক আপুরা আমাকে কমেন্ট করে আমার সকালের যে সকাল থেকে মানে ঘুম থেকে ওঠার পর থেকে আমার সকালের রুটিনটা দেখতে চেয়েছেন। তো ইনশাআল্লাহ প্রতিদিনই ভাবি যে আগামীকাল করব, কিন্তু সকালে উঠে আমাকে মানে ঘুম ছাড়াটা যতই বলি উঠি, কিন্তু ঘুম কিন্তু চোখে লেগেই থাকে। তো ওই সময় না আর কাজ থাকে একসাথে অনেক কিছু মাথায় ঘুরে, ওই জন্য দেখা যায় যে আর ভিডিও করাটা হয় না। তো ইনশাল্লাহ এই সপ্তাহের মধ্যে আমি সকালের রুটিনটা শেয়ার করব। তো ডালটা ফ্রিজ থেকে বের করে এটা কিন্তু আমি চুলায় বসিয়ে দিলাম, আগে একটু জাল করে নেই। আর এর ফাঁকে যে বেসিনে কয়েকটা থালা বাসন হয়ে গেছে সেগুলো একটু ক্লিন করে নিলাম। তো ডালটা ওইদিকে হয়ে গেছে, আর আমি পরোটার এখন পুরটা রেডি করছি। আমি সবসময় এরকম সাদা তেলের সাথে ময়দা মিশিয়ে পুরটা রেডি করি, আর এটা আপনি চাইলে ঘি দিয়েও করতে পারেন। তো আজকে আমি কোনো প্রকার ঘি ব্যবহার করব না, শুধু সাদা তেলই ব্যবহার করছি। তো আমার মাকে দেখতাম শুধু তেল দিয়ে মা এই পরোটার পুরটা রেডি করতো, তো ওটার চেয়ে আমার কাছে মনে হয় একটু ময়দা যদি এভাবে মিশিয়ে নেওয়া যায় সেটা দিয়ে পরোটাটা বেশ ভালো হয় এবং এত সুন্দরভাবে ফুলে, আপনারা কিন্তু ট্রাই করতে পারেন। আর অলরেডি যদি ট্রাই করে থাকেন সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। তো আমি এই জায়গাটা বেশ ব্যবহার করব অনেকখানি জায়গা, এই জন্য পুরোটা জায়গায় আমি কিন্তু আটা মাখিয়ে নিচ্ছি।
তো এখন হচ্ছে একটা একটা করে আমি রেডি করব। তো প্রথমে বেলে নিলাম। এটা কিন্তু একদম যে গোল হতে হবে তা না, একটু মাঝারি হলেই হবে, যেভাবেই হোক। এখন আমি একটু ব্রাশ করে নিচ্ছি এই পুরটা। তো ব্রাশ করে নিয়ে তারপরে আমি একটা ভাঁজ দিব। আপনারা চাইলে এই সময় 3 ভাঁজ দিয়েও করতে পারেন, চাইলে আমার মতো করে এরকম করে 4 কোনা। আর আজকে তো আমি 4 কোনায় পরোটা করব। পরোটার কিন্তু অনেক অনেক ভাঁজ আছে, তো সবচেয়ে আমার কাছে এই 4 কোনার এই ভাঁজটাই সবচেয়ে ভালো লাগে। লাচ্চা পরোটা আছে, তারপরে মানে অনেকগুলা শেপ শেপ করে করা যায়। তো আমার কাছে করে দেখেছি সবগুলা করতে যেমন ঝামেলাও লাগে, প্লাস হচ্ছে মানে আমার কাছে অত সুন্দরভাবে মনে হয় ভালোও হয় না। তো আমার কাছে এটাই সবচেয়ে ভালো হয়। তো আমি একে একে কিন্তু এভাবে সবগুলা ডো এভাবে রেডি করে নিয়েছি। এখন আমি বেলে নেব। তো একটা একটা করে বেলে একটা একটা করে ভেজে নিচ্ছি। আর ওইদিকে কিন্তু আমার হাজব্যান্ড হচ্ছে গরুর ভুঁড়িটা রেডি করে নিচ্ছে। তো দুজনে দুই দিকে কাজ করছি, আর ওইদিকে ছেলে রেডি হয়ে বসে আছে খাবারের জন্য। তো ও বলছিল যে আমি কিন্তু ছাতু খেয়ে নিলাম, কারণ ও সকালে দুধ দিয়ে ছাতু খেতে বেশি পছন্দ করে। তো জোর করে ওকে একটু পরোটা খাওয়ার জন্য রেখে দিয়েছি বসিয়ে। তা আমরা খাবো। আর ও বলছিল আমি হচ্ছে টিভি দেখবো আর পরোটা খাবো। তো ওর খাবারটা টিভির ওখানে দিয়ে তারপরে আমরা কিন্তু এখন দুজনে মিলে খেয়ে নেব। তার আগে হচ্ছে ফারজানা ভাবির নাস্তাটা ফারজানা ভাবিকে দিয়ে আসবো।
এই পরোটাটা না সারাদিন রেখে দিলেও একদম নরম থাকে, কোনোভাবেই আপনাদের সকালে ভেজে আপনি কিন্তু বিকালেও খেতে পারবেন। তাই তো আমার মেয়েদের সাথে কলে কথা বলতে বলতে আমরা কিন্তু সকালে ব্রেকফাস্টটা করে নেই প্রতিদিন। আজকেও তাই, আর আজকে ওরাও না পরোটা খেয়েছে, তো ভাবির পরোটাটা নিয়ে দিয়ে এসে আমিও কিন্তু খেতে বসে গেলাম। আর ওই যে ওর বাবা মেয়েদের সাথে কথা বলছে আর খাচ্ছে। তো নাস্তা করতে করতে আমার নাস্তা যখন রেডি করছি, এর ফাঁকেই কিন্তু আমার হাজব্যান্ড বাজার করে নিয়ে এসেছে। আমাদের বাসার পাশেই যেহেতু মাসালা বাজার, এখান থেকে মাংস মানে চিকেন আর হচ্ছে সবজি কিছু এগুলা কিনে এনেছে। এনেই তো ওর বাবা বলছিল যে দেখছো আজকে থেকে কিন্তু পলিথিন ব্যবহার বন্ধ, মাসালা বাজারে আর কোনো প্রকার পলিথিন দিবে না, আর বাজারে এরকম বড় একটা ব্যাগ নিয়ে যেতে বলেছে। তো আমার কাছে বেশ ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লাগলো? আসলে পলিথিনের ব্যবহারটা অনেক দিন আগে থেকে আমাদের কিন্তু আইন আছে, কিন্তু আমরা সেটা মানি না। যে যার জায়গা থেকে যে যার মতো সুবিধা ভোগ করার চেষ্টা করি, আসলে কোনটা ক্ষতি হবে দীর্ঘ সেটা কিন্তু আমরা খেয়াল রাখি না। আসলে আমাদের দেশের যে সুন্দর আইন ব্যবস্থা, যে নিয়ম আছে, আমরা যদি সঠিকভাবে যার যার জায়গা থেকে সঠিক নিয়মে পালন করি, তাহলে কিন্তু আমাদের দেশটাও একদিন উন্নত রাষ্ট্রে পরিণত হবে। তো সেই আশা নিয়েই আজকে ভিডিওটা শেষ করছি। আপনাদের কেমন লাগলো আজকের ব্লগ? যদি কোনো অংশ ভালো লেগে থাকে আর আজকে যদি আপনি প্রথম এসে থাকেন আমার ভিডিওতে, তাহলে আমি আপনার কাছে আমার অনুরোধ রইল অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি বেশি ভালো লাগে তাহলে একটা লাইক এবং কমেন্ট করে জানাতে পারেন। আর অলরেডি যদি আপনি এই কাজটি করে দিয়ে থাকেন তো আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের প্রতি যত্নশীল হন, প্লাস দেশের প্রতি না মানে আমরা যার যার জায়গা থেকে যার যে দায়িত্ব, যার যে কাজ, সেটা যদি আমরা সঠিকভাবে পালন করি আর যার যার কাজটা আমরা যদি সবচেয়ে ভালোভাবে করার চেষ্টা করি, তাহলে আমাদেরও যেমন ব্যক্তিগত উন্নয়ন হবে, সাথে সাথে কিন্তু আমাদের দেশটাও উন্নত রাষ্ট্রে পরিণত হবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।